Hello guys, good morning, back to my channel P M ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে ভোর চারটে। তো ইয়ে সে হচ্ছে প্যাকিং যে আমি করতেছি, তো একটু একটু আলো হয়েছে বাইরে। আর এই যে দেখো ঘরের অবস্থা, আজকে গাড়ি আসবে তার জন্য যে প্যাকিং করছি আমি, আর মেয়ে একটু ভিডিওটা শ্যুট করে দিল। তো ওই যে প্যাকিং হচ্ছে। আর এই যে ঘরের এখন এই সব আর বেশিরভাগ মানে প্যাকিং হয়ে গেছে। এই যে কয়েকটা জিনিস আছে, এগুলা প্যাকিং করব এখন। আর হচ্ছে কি বলতো, মানে একা একা প্যাকিং করা তো মানে বুঝতেই পারছি না যে কি করব আর কি করব না। একটা দাদা আসছে, আমি এদিক দিয়ে প্যাকিং করে দিচ্ছি, আর ওই দাদাটা নিয়ে নিয়ে গাড়িতে উঠাচ্ছে। গাড়ি চলে আসছে রাস্তায়। এখন বাজে কয়টা, ওই মনে হয় সাড়ে পাঁচটা পৌনে ছয়টা বাজে এরকম টাইমে। তো এই যে সব কিছু দেখে নিচ্ছি যে কী কী আছে আর কী কী নাই। তো এই ছোট ছোট জিনিসগুলা এগুলা আবার প্যাকিং করতে হবে। তো কিছু কিছু জিনিস আছে না, ওগুলা রাইখেই আসছি জানো তো। এই যে যেরকম এই র্যাকটা রেখে আসছি, তারপরে আরও কয়েকটা জিনিস আছে ওগুলা রেখে আসছি। অনেক কিছুই মানে আনি নেই, কি করব বলো, এত কিছু কি আনা আনা যায়। তো এই যে এটা রাইখে আসলাম, তো এটা নিলাম, তো এটা এখন ঢুকাবো। ঠিক আছে, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে।
गाड़ी क्या लावा होके जाएगा?
Hello guys, good morning.
देखना पड़ेगा, लाभा होके जाएगा या तो जाएगा।
Guys, গাড়িতে উঠে গেছি, দাদাগুলা সাথে আছে। তো আমার যাওয়ার পালা, তো গ্যাংটক ছাড়ছি আমি, দেখতে থাকো আজকের ব্লগটা।
গাইস এখানে দাঁড়াইলাম একটু, জায়গাটা দেখো সকালবেলা কি সুন্দর। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমার কানে একদম ধাপা লেগে গেছে, এত হাওয়া আর এত জোরে গাড়ি চালাচ্ছে, মানে বলার মতো না। সকালবেলা দেখো এই নদীটা দেখতে কত ভালো লাগছে বলো, পাহাড়টা এত সুন্দর লাগছে মানে বলার মতো না। এখানে খুব ভালো লাগছিলো, একটু টাইম দাঁড়াইছিলাম, গাড়িটা দাঁড়াইছিল একটু, ওইখানে নামছিলাম একটু আমি। তো এই যে আবার গাড়ি চালাচ্ছে। আর রাস্তা মানে কত জায়গায় যে খারাপ, মানে ধারণার বাইরে জানো তো। কারণ হচ্ছে সব জায়গায় তো ধস নামছে, তো আমরা শর্টকাটেই আসছিলাম আজকে, কিন্তু প্রচণ্ড রাস্তা খারাপ ছিল, এত জল কাদা, মানে কিছু কিছু জায়গায় তো আমি শ্যুটই করতে পারি না, কারণ হচ্ছে এতটা জল আর কাদা ছিল, মানে ওখানে নিজেকেই কন্ট্রোল করা যাচ্ছে না, গাড়ির মধ্যে এদিক ওদিকে হিলছে, তো তো শ্যুট করতে পারিনি, তো প্রচণ্ড হারে কষ্ট হয়েছে আজকে আসতে।
গাইস দেখো রাস্তার অবস্থা। এই যে এইখানে ধস নামছিল, মানে জল যখন বাড়ছিল যে এইখানে প্রবলেম হয়েছিল যে জায়গাটা, দেখো কি অবস্থা, মানে এতটা খারাপ রাস্তা, মানে বলার মতো না। একটু একটু জায়গায় আমি শ্যুট করছি। এই যে এখানে বালি পাথর ফালাইছে, এখন রাস্তাগুলো ঠিক করছে। আর হচ্ছে দেখছো গাড়িটা কেমন ঝাঁকাচ্ছে, এত ঝাঁকের মধ্যে কি ভিডিও শ্যুট করা যায় বলো? আর কি অবস্থা রাস্তার, মানে ধারণার বাইরে। আর এই যে এই জায়গাটার মধ্যে ধস নামছে, এই জায়গাটাও কি অবস্থা দেখো। এই জায়গাটা মানে ধস না, সরি, এই জায়গাটা হচ্ছে জল বাড়ার জন্য রাস্তাটা খারাপ হয়েছিল, এই রাস্তায় জল উঠে গেছিলো, এতটা জল বাইরে গেছিলো নদীতে। আর হচ্ছে এই যে সব জায়গায় রাস্তায় মানে বালি পাথর ফালাইছে। এই দেখছো কত বড় বড় গাছগুলা যে পড়ে গেছে, এই গাছগুলা সব মানে রোডের মধ্যে ছিল, উপর থেকে মানে পড়ে গেছিলো। আর ড্রাইভার দাদা বলতেছিল যে এইখানে এইটা হচ্ছে, ওইখানে ওইটা হচ্ছে, এরকম করে মানে দেখাচ্ছিল আমাদের। দেখছো এখন অবধি নদীতে কত জল, একদম মানে ফুল। এই আর একটুখানি বাড়লে পরেই মনে করো রাস্তায় উঠে যাবে। দেখছো কেমন জল, মানে একদম সই সই। আর এই যে এই জায়গাটার মধ্যে প্রচণ্ড খারাপ অবস্থা, এত রাস্তা খারাপ, মানে চলবো কি করে, মানে চলার মতো অবস্থাই নেই, এরকম মানে পরিস্থিতি প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ড। কীভাবে যে আসছি বলার মতো না। এই দেখো এখানে ধস নামছিল, এখানে ধস নামছে, এইখানেও রাস্তা ব্লক ছিল। আমাদের কিছু কিছু জায়গায় আমাদের তো মানে দাঁড়াইতে লাগছে, রাস্তা পরিষ্কার করছে আর আসতেছি আমরা, এরকম করে আসছি। এখানে দেখো যে ধস নামছে, এই দেখো কত বড় বড় গাছগুলা পড়ে গেছে। এইখানে হচ্ছে একটু ওই যে দাঁড়াইলাম, মানে দেখছো কি অবস্থা, মানে মাথা টাথা কি অবস্থা, মানে বলার মতো না, এতটা পাগল পাগল টাইপের লাগছিল। মেয়ে তো একটু ঘুমাইছিল, আর আমি তো আর ঘুম কি, আমার মানে অবস্থা খুব খারাপ, এতটা মানে রাস্তা খারাপ না, ঝাঁকিতে ঝাঁকিতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর খাওয়ার মতো মানে ইচ্ছাই করছিল না যে কোনো কিছু খাই। একটা দোকানের সামনে দাঁড়া করাচ্ছে, তো বাথরুম টাথরুম করার পরে দোকানে গেছিলাম, তো ওইখান থেকে এসে মেয়ে চাউমিন খাইলো একটু, আর আমি কোনো কিছু সেরকম খাইনি। মেয়ের ওখান থেকে দুই চামচ মুখে দিছিলাম, বাস হয়ে গেছে। তারপরে ওইখান থেকে বেরিয়ে গেছি। এই দেখো এখানে ধস নামছে, কি হারে ধস নামছে, কত জায়গায় যে ধস হয়েছে মানে বলার মতো না, প্রচণ্ড জায়গায় ধস, এই জন্যই রাস্তাগুলা মানে ব্লক হয়ে গেছে। এই দেখো এখানে মানে ধস নামছিল।
পাহাড়টা দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে ধারণার বাইরে। এগুলা দেখলেই মানে ভয় লাগে, এত ভয় লাগে মানে বলার মতো না। দেখছো পরিস্থিতি মানে খুব খারাপ।
हेर्न छेउमा जाँदा उड्छ कि उड्दैन ल।
ময়ূর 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 ময়ূর
मोर मोर उड्छ नि,
দেখলাম হয়ে ওর কামড়ায় না তো।
না, এ জঙ্গলি ও ও জঙ্গলি, হ্যাঁ জঙ্গলি ও
जङ्गली मुजुर भन्दैन त्यही हो।
ময়ূর।
जो गाडी आउँछ अहिले।
কত ठुलो भएको।
यो पोथी हो, भालेको चाहिँ उयस्तो।
ठीक किया।
গাইস বাড়িতে চলে আসলাম।
ये देखिए ना गुरुता।
এই না, ওই যে বাবা, ওই যে
अरे बढ़िया बढ़िया अंकल, हम लोग कौन सा अमीर आदमी
आप आए बोल के ना हमको जीव थोड़ा अच्छा
প্রচন্ড মা, ওই যে
नहीं आप बोला फिर हम आएंगे, बोला है मत आइए
है।
মেয়েকে নিয়ে।
आप, मैं लेके आ जाऊंगा।
बैठिए। ये देखिए ना, हम फिर जाता रहा,
এই না,
हाँ
फिर दूसरा गाड़ी पकड़ता रहा, दिक्कत हो जाता रहा।
फिर दिक्कत हो जाता है ना हमको, फिर इतना दूर जाएंगे बरसात
हाँ।
ঠিক আছে গাইস, পরে আসছি।
के टाइम में भीग भीग के।
ব্যাটিং গুলো আগে নামাই তারপরে। এই যে এখানে ভাত ভাবছে মা, আর মা এখানে যে রান্না করছে দেখো, আলু ভাজা, ভেন্ডি দিয়ে মশলা ভেন্ডি, লেবু, এখানে ডাল, আর কি রান্না করছো, মাছের ঝোল। ওই এই দেখো মাছের ঝোল, কালারটা কত সুন্দর আসছে। বেগুন দিছো না? হ্যাঁ, আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। এই দেখো, ঠিক আছে নাইস। খাওয়া দাওয়া করে নেই, প্রচণ্ড হারে খিদা পাইছে, আড়াইটা বাজে। পরে আসছি তোমাদের সামনে। গাইস তোমাদের সামনে অনেকটা পরে আসলাম। এখন বাজে কটা? এখন বাজে আটটা পনেরো বাজে। আর খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বসেছিলাম, সবার সাথে একটু গল্প টল্প করলাম। আর ড্রাইভার দাদা ঘুরতে গেছিলো, ড্রাইভার দাদা আজকে আমাদের সাথে বাড়িতেই থাকবে আর কি, যাইতে দেইনি, হ্যাঁ, কারণ সারাদিন গাড়িতে চালাচ্ছে তো, তো একটু পাটাও প্রচণ্ড ব্যথা করছে বলছিল। তো ভাবলাম যে আমাদের বাড়িতে আজকে ফার্স্ট আসলো যেহেতু, তাহলে থাকে যাক, তো রয়ে গেছে। তো মা এখানে যে ওই যে আটা বেলতেছে, আটা ইসে করতেছে, মাখতেছে। তো রাত্রের জন্য রুটি করবে, আর আলু দিয়ে আর কি বলে কচু দিয়ে ভাজবে। তো এটাই আজকে রাত্রের ডিনার। আর মেয়ে ওই যাই সে ওইখানে খেলতেছে, ওই দেখো সব খেলনা বের করে কি কি দিয়ে খেলতেছে। ঠিক আছে।